রাজনৈতিক বিতর্ক সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তা আমাদের মতামত ও চিন্তাভাবনাকে শক্তিশালী করে। পৃথিবীর বিভিন্ন দেশে ছাত্ররা রাজনৈতিক বিতর্কে অংশগ্রহণ করে। তা যে একটি দলের পক্ষে বা বিপক্ষে হতেই হবে এমন কোনো কথা নেই। একটি ভালো রাজনৈতিক বিতর্ক যেমন হতে পারে সঠিক তথ্য, সঠিক তথ্যে পরিপূর্ণ, তেমনই একটি খারাপ রাজনৈতিক বিতর্কে থাকতে পারে মিথ্যা তথ্যের ছড়াছড়ি। রাজনৈতিক বক্তব্যকে আমরা আমাদের নিজেদের ভালোর জন্য ও সমাজের ভালোর জন্য ব্যবহার করতে পারি। একটি নামকরা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের বিশ্ববিদ্যালয়ের ভিতরে নিরাপদ সাইক্লিংয়ের জন্য রাস্তা চেয়েছিল। তারা স্লোগান দেয়নি, বরং যুক্তিনির্ভর।